হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে দুপুরে রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দুপুরে কোরমা, গরুর মাংসের কোরমা রেসিপি বা বাসার জন্য সবার জন্য বানাবো। বাচ্চারা কোরমা আজকে কয়েকদিন ধরেই তো ঝাল গরুর মাংস খায়, সবাই খেয়েছি। তো আজকে ভাবলাম একটু গরুর কোরমাটা বাসায় সবার জন্য করি। তো প্রথম মাংসটা ভিজিয়ে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে মিডিয়াম করে কোরমার রেস কোরমার মানে একটা মাংসের একটা যে পেস্টটা ওইটা নিয়ে হা মাঝারি সাইজের টুকরো টুকরো করে। তো রেসিপিটা আজকে পুরোটা দিতে পারিনি, তো একটু একটু যা পারছি তা দি মানে নেওয়ার জন্য চেষ্টা করছি। আজকে খাওয়া দাওয়া ওইটাই ভিডিও করছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর তো আপনাদের সাথে সব কিছু ভালো মন্দ সব কিছুই শেয়ার করি। তো মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট মানুষ জীবনে আসে। তো মেয়েদের সবসময় শ্বশুরবাড়িতে কারো কারো জীবন ভালো, কারো ভালো মন্দ, এটা মানুষের জীবনটা এভাবে চলে। তো কিছু মানুষ আছে সংসার করার জন্য অনেক চেষ্টা করে, কিছু মানুষ এ চেষ্টা করিও পারে না, কিছু মানুষ না চেষ্টা করার পরও কি সুন্দরভাবে পুরোটাই মেনটেন করে চলে। তো কি বলবো আর আপনাদের সাথে এতটুকুই। ভালো মন্দ একটা ভালো মানুষের হাতে পড়লে ডাল ভাত খেয়ে মানুষের জীবনটা শান্তিতে চলে যায়। আর কিছু মানুষ আছে আপনার মাংস কোরমা পোলাওর ভিতর রাখিয়ে সুন্দর জীবন যাপন করা যায় না। শান্তির জীবনটা হচ্ছে আসল। একটা মেয়ের একটা মেয়ে একটা ভালো মানুষের হাত পড়া, এটা এটা একটা শান্তির জীবন। তো কী করবো, আমাদের মেয়েদের জীবন মেয়েদের জীবনে দুঃখ কষ্ট নিয়ে কাটাতে হয়। আরও এর সাথে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আরও কষ্ট, সব ছেলে মেয়ের দিকে তাকিয়ে সব দুঃখ কষ্ট ম্যানেজ করতে হয়। কী করবো আর করার কিছু নেই, এভাবে আমাদের মেয়েদের জীবন চলে যায়।
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ভালো লাগলে বলবেন। তো এই তো দেখেন কি সুন্দর একটা কোরমা দিচ্ছি, কোরমা বাসায় ঘরোয়াভাবে বানিয়ে ফেললাম। তো বাচ্চারা আবার এই ধরনের কোরমা কোরমাগুলো ওগুলো পছন্দ করে, তাই চেষ্টা করি ছেলে ছেলে মেয়েদেরকে ভালো মন্দ একটু খাওয়ার জন্য। তো আর ওইদিকে ইয়ে দিয়ে শসা পেঁপে দিয়ে ডাল রান্না করলাম, আর এদিকে মাছ ভুনা করলাম। দেখেন কোরমাটা একদম সফট ভাবে একদম খেতে খুবই ভালো লাগলো। ঝাল একটু ঝাল ঝাল করে দিলাম, মিষ্টি হলে কোরমা এটা আবার খাওয়া যায় না, তো ঝাল ঝাল খুবই ভালো লাগলো। পেট ভরে সবাই ভাত খেলো আলহামদুলিল্লাহ। আল্লাহ কখন কি রিজিকে রাখে রাখে কেউ জানে না। রাত পোয়ালে আমরা চিন্তা করি দুপুরে কীভাবে রাত দুপুরে কী রান্না করব, আবার দুপুর শেষ হলে আবার বিকেলে কি কী নাস্তা খাবো কী খাবো, সব আল্লাহর রহমত, আল্লাহের রিজিক, আল্লাহ সব সময় রিজিকের মালিক আল্লাহ।
মাইয়া যে সারাদিন আম আম আম।
আল্লাহ শেষ কখন কি মানুষকে কখন কি পর্যায়ে এলে যায় আল্লাহ ছাড়া একমাত্র কেউ জানে না। তো চেষ্টা করি যতটুকু ভালো থাক।